সোনারপুর মীরা এন্টারপ্রাইজ ইলেকট্রিক স্কুটির শোরুমে চলছে শারদীয়ার ধামাকা অফার। আপনারা শোরুমটা দেখতে পাচ্ছেন, একাধিক গাড়ি দেখতে পাচ্ছেন, প্রচুর প্রচুর ইলেকট্রিক স্কুটির সম্ভার আমরা এনেছি আপনাদের জন্য। আর সামনে দুর্গাপুজো, তো সেক্ষেত্রে আমরা আপনাদেরকে দিচ্ছি দশ থেকে পনেরো হাজার টাকা ডিসকাউন্ট পার গাড়িতে। এটি শুধুমাত্র দুর্গাপুজো পর্যন্ত অফারটা থাকবে। এই যে মডেলটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি উলফ ইকোর একটি মডেল। এই যে গাড়িগুলি আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো আমরা পঁয়ত্রিশ হাজার টাকা থেকে বিক্রি করছি। এগুলো শারদীয় উৎসব উপলক্ষে আমরা অফারটা রেখেছি। এগুলো ষাট ভোল্টের গাড়ি রয়েছে। এগুলোর মাইলেজ আপনারা পাবেন পঞ্চান্ন থেকে ষাট কিলোমিটার পেয়ে যাবেন। এটি লেড অ্যাসিডের গাড়ি রয়েছে এগুলি। এরপর এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন, গাড়িগুলি অসম্ভব সুন্দর লুক, যেই দেখবে তার পছন্দ হয়ে যাবে গাড়িটা। লুকটা শুধু দেখুন। এগুলো রেজিস্টার মডেল। আমরা দুর্গাপুজো এইগুলো অফারে রেখেছি। এক একটা গাড়ি আপনারা দশ থেকে পনেরো হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন, যেটা আগেও বলেছি। এগুলো রেজিস্টার মডেল আছে। উলফ এই মডেলগুলি জয়ের কোম্পানির আছে। জয়ের উলফ প্লাস আছে, উলফ ইকো যেটা দেখতে পাচ্ছেন, এটা উলফ ইকো আপনারা পেয়ে যাবেন। এই একটা উলফ ইকো আছে। এগুলো লিথিয়ামের ব্যাটারি। এগুলির মাইলেজ আপনারা একশো কিলোমিটার পেয়ে যাবেন। এই যে মডেলটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি জয়ের উলফ মডেলটি। এটি একশো মাইলেজের গাড়িটি রয়েছে, আপনারা লিথিয়াম ব্যাটারি দিয়ে পেয়ে যাবেন। এরপর উলফের এই মডেলটা আপনারা দেখুন, জাস্ট লুকটা দেখুন, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর একটি মডেল। কালারটাও খুবই সুন্দর। এটা আপনার লিথিয়াম ব্যাটারি দিয়েই আপনারা পেয়ে যাবেন। এরপর আপনারা ই প্রাইডের এই মডেলগুলো জাস্ট দেখুন, কালারফুল, লুকটাও আলাদা। এগুলো ই প্রাইডের রয়েছে গাড়ি। এই যে মডেলটি আপনারা দেখতে পাচ্ছেন ব্লু কালারের, এটির নাম ইপ্রাইড আই। এরপর এই সবুজ যে গাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো সবই নন রেজিস্টার দেখাচ্ছি আমরা। এই যে সবুজ যে গাড়িটি দেখছেন, এটা ইপ্রাইড প্লাস মডেলটির নাম। এগুলোর মাইলেজ আপনারা দেড়শো কিলোমিটারের ওপরে পেয়ে যাবেন।
সবশেষে আপনাদের লোকেশনটা বলে দিই। আপনারা যারা সোনারপুর থেকে আসবেন ভাবছেন, তারা সোনারপুর এসডি ফাইভ বাস স্ট্যান্ডে অটোতে, বাসেও আসতে পারেন এবং অটোতেও আসতে পারেন। অটোতে আপনারা প্রান্তিক বললে বা ফিউচার ইঞ্জিনিয়ারিং কলেজ বললে সেখানে নামিয়ে দেবে এবং তার ঠিক অপোজিটে অ্যাপোলো ক্লিনিক আছে, তার নিচে আমাদের মীরা এন্টারপ্রাইজ গ্রাউন্ড ফ্লোরে আপনারা পেয়ে যাবেন। আর যারা গড়িয়া থেকে আসবেন ভাবছেন, তারা কামালগাছি থেকে অটো ধরতে পারেন। কামালগাছি থেকে সোনারপুরের অটো ধরলে ফিউচার ইঞ্জিনিয়ারিং কলেজের সামনে আমাদের মীরা এন্টারপ্রাইজ দেখতে পেয়ে যাবেন।